সেটা একটা ভয়াবহ অভিজ্ঞতা এটা বাইরে থেকে বসে এসি রোমের বন্ধে বসে ইউটিউবের আলোচনায় এই সিপাহী বিদ্রোহ এটা আপনি কল্পনা করতে পারবেন না ভয়াবহ অবস্থা সৈনিকদের মধ্যে এত বিক্ষিপ্ত এবং এত ভয়ঙ্কর হতে পারে যেটা আসলে চোখে না দেখলে বিশ্বাস করা যায় না নিশ্চয়ই টেলিভিশনের কিছু কিছু ফুটেজ আপনারা দেখেছেন সেদিন সেন্ট্রাল আস্তের দায়িত্বে ছিলেন কর্নেল কর্ন করিম প্রবাবলি উনি আল্লাহ রহমতে বেঁচে আছেন নিরাপদে আছেন এবং সেনা কল্যাণ চাকরি করেন ওনাকে তো জিজ্ঞাসা করতে পারেন সেদিন কি অবস্থা হয়েছিল কোন সেনাবাহিনীর কোন অফিসার এর সাথে জড়িত থাকতে পারে না বিডিআর আমরা যে সমস্ত অফিসার ছিলাম আমরা ছিলাম ভাতৃপ্রতিম আমরা একজনের পাশে একজন দাঁড়াতাম আমাদের চেয়ে বেশি কষ্ট কার হতে পারে সেদিন আমাদের চেয়ে বেশি কষ্ট এখন যারা কুমিরের কান্না করছে তারা সেদিন কোথায় ছিল সুতরাং রিয়াজুল করিম কি অবস্থার পরিপ্রেক্ষিতে তার কাছ থেকে ওই চাবির নিয়ে অস্ত্রগার লুট করেছিল সেটা সে ভালো বলতে পারবে আমার দেশের মাহমুদুর রহমান বললো উনি নিজ উপস্থাপক হলেন হাসান নাসির ওখানে থাকলো সরাসরি বললো আমি অস্ত্রগারের দায়িত্ব ছিলাম আমি অস্ত্র তুলে দিতে সাহায্য করেছি ফ্যাক্ট চেক করলাম ফ্যাক্ট চেক করে কি পেলাম ডকুমেন্টারি আমি আমার ফেসবুকে দিয়ে দিয়েছি যে রিয়াজুল করিম ছিল লেফটেন্যান্ট কর্নেল রিয়াজুল করিম ছিল এসে সবাই মারা দেয়নি আমরা একশো তেত্রিশ জন দরবারে ছিলাম আল্লাহর অশেষ মেহরবানিতে ছিয়াত্তর জন বেঁচে গেছি সুতরাং রিয়াজুল করিম এখন বেঁচে আছে বাংলাদেশে হঠাৎ করেই আবার সেই দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি সংঘটিত বিডিআর হত্যাকাণ্ড নিয়ে আলোচনা শুরু হয়েছে এবং একটা বেস্টেড ইন্টারেস্ট আমরা দেখতে পাচ্ছি যে বলা হচ্ছে যে শেখ হাসিনা এই কাণ্ডটি ঘটিয়েছিল এবং এর সাথে আমাদের প্রতিবেশী ভারত জড়িত ছিল এ নিয়ে পত্রপত্রিকায় লেখালেখি হচ্ছে আমার দেশ একটি বিশাল রিপোর্ট করেছে এবং সেখানে একটি নাম বেশ বারবার আলোচনায় এসেছে কর্নেল শামস এই কর্নেল শাম যিনি পরবর্তীতে সেনাবাহিনী থেকে ব্রিগেডিয়ার জেনারেল হিসেবে রিটায়ার করেছিলেন আমি অনেক কষ্ট করে অনেক খুঁজে তাকে পেয়েছি তিনি সাধারণত মিডিয়ায় কথা বলেন না এবং আড়ালে থেকে কাজ করতেই পছন্দ করেন কিন্তু আমার মনে হয়েছে যে এককভাবে যেভাবে কর্নেল শামসের উপরে দায় চাপিয়ে মিডিয়ার হত্যাকাণ্ডের পুরো ঘটনার মোড় ঘুরিয়ে দেওয়ার একটা চেষ্টা করা হচ্ছে আমার মনে হচ্ছে যে আমাদের উচিত সেই সময়ের কর্নেল শামসের সাথে কথা বলে প্রকৃত সত্যটা জানার চেষ্টা করা যে থ্যাংক ইউ ভেরি মাছ আমাকে সুযোগ দেওয়ার জন্য জাতির কাছে স্পেশালি প্রধান রোজা আজকের দিনের সবাইকে শুভেচ্ছা আপনি শুভেচ্ছা আপনাদের সকলের উপরে শান্তি বর্ষিত হোক জি ধন্যবাদ আমরা যেহেতু আমাদের সময় খুব কম আমরা সরাসরি আলোচনায় চলে যাচ্ছি যে প্রথমেই আপনার কাছে আমি একটু শুনবো যে পঁচিশে ফেব্রুয়ারি কি ঘটেছিল যে আমরা যতটুকু জানি যে একজন সেফাই মইন তিনি বোধহয় সেই সময়ের মহাপরিচালক জেনারেল শাকিলের মাথায় আর্মস ঠেকিয়েছিলেন সেই জায়গা থেকে যদি একটু বলেন তারপরে আমরা প্রশ্নগুলো করব। আসলে এত ব্যাপক একটা বিষয় এখানে যদি আমি ডিটেল আলাপ করতে চাই তাহলে অনেক সময় লাগবে আপনি তো আমাদের সময় দিতে চাচ্ছেন না সুতরাং আমি যতটুকু সম্ভব সংক্ষিপ্ত আকারে করছি আর এই বিষয়ে ডিটেলস জানার জন্য আমার একটা বই বেরোচ্ছে যেখানে আপনি ডিটেলস জানতে পারবেন দ্য ট্রুথ অ্যান্ড জাস্টিস বাংলাদেশের কিছু পাবলিশার্স এটা বাংলা কপি করতে চাচ্ছে আমি দেখি ওটা কি করতে পারি যাই হোক এটা ছিল পঁচিশে ফেব্রুয়ারি দুই সাল সকাল আনুমানিক নয়টা বিশের দিকে যখন তো শুরু হয়ে যায় জেনারেল শাকিল ডিজি বিডিয়ার উনি যখন বলছিলেন সৈনিকদেরকে ডাল ভাত কর্মসূচির করছিলেন তখন নয়টা বিশ বাইশের দিকে একজন সিপাহী মইন তার বামপাস থেকে দৌড়ে আসে দৌড়ে এসে জেনারেল শাকিলের মাথার বাম পাশে এই জায়গাতে তার রাইফেল ধরে আমরা তখন অফিসার যারা বসা ছিলাম স্পেশালি আমি এডিসি ক্যাপ্টেন মাঝার কর্নেল এলাহি সহ আমরা এবং আমি সে ঝাঁপিয়ে পড়ি এবং তাকে নিরস্ত্র করি সে মুহূর্তে ওই সৈনিকটার অস্ত্র পড়ে যাই সেই সৈনিকটা নিচে পড়ে যাই এবং আমরা যখন রাইফেলটা পরীক্ষা করে কর্নেল আনিস স্যার উনি একটা অফিস ছিলেন আসলে ওই রাইফেলে কোনো রাইফেল পিন ছিল না কারণ ওই রাইফেলটা হয়তো আগের দিন চব্বিশে ফেব্রুয়ারি প্রধানমন্ত্রী শেখ হাসিনা আশু বিডিয়ার সপ্তাহে শুরু হয় এবং প্যারেড হয় সেই প্যারেডে ব্যবহার করা রাইফেল ছিল যে কারণে সমস্ত রাইফেলের ফায়ারিং পিন খোলা ছিল তো আলটিমেটলি যদি সেই মুহূর্তে ফায়ারিং পিন থাকতো এবং সৈনিক মইন যদি গুলি করতে পারত তাহলে এই পুরো ইতিহাসটাই হয়তো অন্যভাবে সেদিন ব্যবহৃত হতো যাই হোক তো তারপরে চরম আধারে আমরা আলাপমূলক করব শুরুটা আপনি করলেন পত্রিকায় বলা হয়েছে যে সেই সময় কি জেনারেল শাকিল বলেছিল যে শামস এটা তোমার ব্যাটেলিয়ানের আর্মস এরকম কিছু কি আপনি জানেন এটা মিথ্যা কথা আসলে এই প্রশ্নটা নতুন না এই প্রশ্নটা আগে আমাকে করা হয়েছে যখন সেনাবাহিনী তদন্ত আদালত করা হয় জাতীয় তদন্ত আদালত করা হয় এটা নতুন কিছু না তাদের এ ধরনের কোনো কিছু প্রমাণ করতে পারেনি যে অফিসারকে বলা হচ্ছে সে অফিসার শাহাদত বরণ করেছে আসলে যে মৃত অফিসারের ব্যক্তির নামে এটা জাস্ট একটা কনসপাইরেসি থিওরি আসলে জেনারেল শাকিলের সাথে অত কাছে জেনারেল শাকিলের কাছে আমি কর্নেল আনিস ডিডিজি ছাড়া সে মধ্যে খুব কম অফিসার ছিলাম এবং ও আমি আমরা যখন স্যারকে বলেছিলাম যে স্যার দরবার মুলতবি করেন দরবার মুলতবি করে কারণ ওই অবস্থাতে সৈনিকরা সব বের হয়ে গেছে চতুর্দিকে গোলাগুলি হচ্ছে সেই অবস্থাতে যদি দরবার মুলতবি করতো আমাদের পক্ষ থেকে আমরা স্যারকে সেই হিসাবে আমরা অ্যাডভাইস করেছিলাম ডিডিজি জেনারেল বাড়ি বিগাড়ি জেনারেল বাড়ি সহ স্যার সময় স্টপ করেননি তখন স্ট্রংলি বললেন তোমরা দরবার হবে তোমরা সৈনিকদেরকে ভেতরে নিয়ে আসো এটা জেনারেল লাইক কমান্ড আমরা তখন সেই মুহূর্তে বাইরে যাই অনেকেই সবাই না বাট আমি তাদের মধ্যে একজন যারা বাইরে গিয়েছিলাম সো আমরা বাইরে যাওয়ার পরে আমরা চেষ্টা করছিলাম সৈনিকদেরকে ফেরত আনার জন্য সেটা একটা ভয়াবহ অভিজ্ঞতা এটা বাইরে থেকে বসে এসি রুমের বন্ধে বসে ইউটিউবের আলোচনায় এই সিপাহী বিদ্রোহ এটা আপনি কল্পনা করতে পারবেন না ভয়াবহ অবস্থা খুব জীবনের ঝুঁকি নিয়ে আমরা চেষ্টা শাকিলের আদেশ পালন করার জন্য কিছু কিছু অফিসার তার চেষ্টা করছিলাম তাদেরকে আমরা ভেতরে নিয়ে আসার জন্য সৈনিকরা আমার মনে হয়েছিল বেশ কিছু সৈনিক তার ভেতরে ফিরতে চাচ্ছে সেই মুহূর্তে তেরো এবং ছত্রিশ রাইফেল ব্যাটালিয়ানের কয়েকজন ডান্স নায়ক নায়িকেরা আসে এটা এসে তার বলে গালি দিয়ে যে ওরাও তো আর্মি অফিসার ওনারা যদি উপকার করতে তাদের করতে পারে সব অফিসারই সমান চল আমরা তেরগং ছত্রিশ পাঠিয়ে যারা আছিস তাদের সৈনিক লাইনে চল আমরা শনিক লাইনে যে সিদ্ধান্ত নিব এবং তাদের যে অ্যাগ্রেসিভ ভূমিকা এটা সত্যিই অকল্পনীয় যেটা আমরা কল্পনা করি অল্প সময়ের মধ্যে তারা ওখান থেকে একটা বড় অংশ চলে যায় এর মধ্যে ওখানে কর্নেল এনআইএ স্যার আসছেন এখনো বেঁচে আছেন কর্নেল স্যারের নাম ছিলেন ঠিক আছে তাসলিম স্যার তাসলিম স্যার আমি দেখেছি আমার পাশে ছিলেন বেশ কিছু ওখানে মাত্র দিন ছিলাম দিনে সবাইকে জানা সম্ভব না অধিকাংশের সময় আসলে প্যারেড মধ্যে থাকতে হতো বিকজ প্যারেড করার দায়িত্ব ছিল প্রথমত শাকিল আমাকে বিরিয়ানি নিয়েছিলেন প্যারেড এর জন্য আমি আর্মার অফিসির হিসেবে প্যারেডে এ ভালো ছিলাম স্যার নিজেও দেখেছিলেন স্যার যখন নিজের ছিলাম আমি ছিলাম সেই হিসাবেই উনি আসলে চেয়েছিলেন আমাকে প্যারেড করানোর জন্য অটোন ডিপারেন্ট কমান্ডার হিসেবে পড়ে থাকি যখন কর্নেল মুজিব স্যার প্যারেট করতে হন। এবং প্যারেট করার জন্যই আমি সুভেদার মুজিব এবং সুভেদার মাকসুদকে জেনারেল শাকিলের নির্দেশনা জানি তাদেরকে নিয়ে আসছিলাম এটা তার এখন বেঁচে আছে এটা ওখানে প্রমাণ হতে পারে সৈনিকদের মধ্যে এত বিক্ষিপ্ত এবং এত ভয়ঙ্কর হতে পারে যেটা আসলে চোখে না দেখলে বিশ্বাস করা যায় না নিশ্চয়ই টেলিভিশনে কিছু কিছু ফুটেজ আপনারা দেখেছেন সেই মুহূর্তে সৈনিকরা চলে যেতে থাকে যত দিক থেকে বাস ফায়ার আসতে থাকে পাঁচ নম্বর গেট থেকে বাস ফায়ার করতে করতে মাইকিং করা হয় সৈনিক অফিসারদের থেকে সরে যাও তখন আমার সামনে হাতে গোনা হয়তো পঞ্চাশ ষাট জন বা একশো জন সৈনিক ছিল মাত্র এইগুলো আমি কি ভুল বলছি মিথ্যা বলছি সেটা প্রমাণ করার জন্য অনেক যে যারা এটার পক্ষে সাক্ষ্য দিয়েছে যে জেনারেল ব্রিগেডিয়ার জেনারেল শামস মানে কর্নেল শামস চেষ্টা করছিল আমাদেরকে দরবার হাটে ফেরত নিয়ে যাওয়ার জন্য এবং যে অবস্থা হচ্ছিল সেটাকে কাম ডাউন করার জন্য তার মধ্যে অনেকের যে জবানবন্দি সেটা লিপিবদ্ধ হতে আমার কাছে কথা সুতরাং আমরা জানি যে কারণ কি একটু আমি ইন্টারাপ্ট করি যে আপনার তো আমি যতদূর জানি যে পঁচিশে ফেব্রুয়ারি আগেই আপনার এস এস এফ এ বোধ ট্রান্সফার হয়ে গিয়েছিল কিন্তু আপনি কেন পঁচিশ তারিখ পর্যন্ত ছিলেন এবং এটা বলা হচ্ছে যে আপনি এই ঘটনার জন্যই পঁচিশ তারিখ আপনাকে রেখে দেওয়া হয়েছিল এরকম একটা অভিযোগ আপনার বিরুদ্ধে আছে পহেলা ফেব্রুয়ারি আমি জয়েন করি তিলখানাতে আর একজন লেফটেন্যান্ট কর্নেলের পক্ষে ইচ্ছা করে কিছু করা সম্ভব নয় আপনি ভালো করে জানেন আপনি একজন অসাধারণ কলেজের ছাত্র আমি একজন সাধারণ কলেজের কলেজের ছেলে হিসেবে জানেন আর্মির আপনি থেকে শিখেছেন আমি শিখেছি বাংলাদেশ একাডেমি থেকে একজন লেফটেন্যান্ট কর্নেল কি কোন সিদ্ধান্ত তার মতো নিতে পারে এটা কি ইউনিভার্সিটি যখন আন্দোলন করা যাবে পাঁচই ফেব্রুয়ারি এস এস এফ এর পোস্টিং হয়ে যায় এস এস এফ এ তো একদিনে হয় না অনেক আগে থেকে ক্লিয়ারেন্স হচ্ছিল তারপরেও যেহেতু জেনারেল শাকিল সার ছিলেন আমি তখন বিডিআর জয়েন করলাম এরপরে একসময় সার রাজি হলেন ছেড়ে দেওয়ার জন্য কারণ এস এস তখন খুব জরুরি জেনারেল আবুদ্দিন সাহ ছিলেন ডিজি আসলে উনি আমাকে পছন্দ করতেন আমি ঘাটেলে যখন সিও টু আনসার ছিলাম সার তখন ওখানে ছিলেন আমার কর্নেল স্টাফ তখন থেকে উনি আমাকে পছন্দ করতেন কেন করতেন এর হচ্ছে তার বিষয় এবং সেই হিসাবেই উনি আমাকে আসলে এস এস এফ এ নিয়ে আসেন বা এস এস এফ আসতে সাহায্য করেন আমি নিজেও যেতে রাজি হয়েছিলাম এবং যার জন্য প্রিপারেশনে ছিলাম সেন্ট্রাল হেডকোয়ার্টার থেকে দশ তারিখ আমার রিভার্স জারি হয় আমার সব কিছু কমপ্লিট ছিল এগারো তারিখ বা বারো তারিখের কনফারেন্সে নিশ্চয়ই অনেক অফিসার এখন বেঁচে আছেন তার দিবেন প্যারেড গ্রাউন্ডে আমরা ছিলাম বিকজ তখন আমরা আমি প্যারেড করাতে হতো প্র্যাকটিস করতে হতো ইলেকশন করার ফর অন অনকোর্স আমি আমরা দুজন ছিলাম এগুলো সব দেখবেন ডকুমেন্টারি আসলে মোট প্যারেড করার দায়িত্ব জেনারেল শাকিল আমাকে দিয়েছিলেন সেই জন্য আসলে আমাকে ছোট অডিনা থেকে বদলি করা হয়েছিল জেনারেল আবেদিনের সাথে জেনারেল শাকিল ছিল একটা পর্যায়ে যে আমাকে প্যারেড হবে চব্বিশ তারিখে তারপরে পঁচিশ তারিখে সকালে দরবার বিকালে পাগলা জিমখানার দায়িত্ব ছিল আমার ওই পাগলা জিমখানা করার পরে তারপর আমার ফেরত যাওয়ার কথা ছিল তারপরেও জেনারেল শাকিল কোন একটা পর্যায়ে আমাকে ছেড়ে দিতে চেয়েছিলেন জেনারেল আবেদিনের রিকোয়েস্টে প্যারেড গ্রাউন্ডে কোন একটা কনফারেন্সের সময় করেন মুজিব স্যার আমার সেক্টর কমান্ডার উনি এক সময় বললেন যে শামসের অসংখ্য দায়িত্ব দেওয়া হয়েছে আসলে মেজর দশটা দায়িত্বের মধ্যে সাতটা দায়িত্ব ছিল ফর্টি ফোর আইফুল ব্যাটালিয়ানের মানে আমার সুতরাং মুজিব সাহেব সবাই সামনে বললেন এখন অনেক অফিসার বেঁচে আছে নিশ্চয়ই তারা সাক্ষী দিবেন যে শামস যদি চলে যায় তাহলে আমি প্যারেড করাতে পারবো না আমি আসলে বিডিআর এই সপ্তাহ উদযাপন করা আমার জন্য ডিফিকাল্ট হয়েছে উনি তারাই বললেন আপনি জানেন জেনারেল শাকিল এবং কর্নেল মুজিব কোর্সম্যাট তখন জেনারেল শাকিল কর্নেল এলাহি স্যারকে বললেন তুমি এম এস ব্রাঞ্চে বলে দাও যে শামস

করিম প্রবাবলি উনি আল্লাহ রহমতের বেঁচে আছেন নিরাপদে আছেন এবং সেনাকালীন সংস্থায় চাকরি করেন ওনাকে তো জিজ্ঞাসা করতে পারেন সেদিন কি অবস্থা হয়েছিল কোন সেনাবাহিনীর কোন অফিসার এর সাথে জড়িত থাকতে পারে না বিডিআর আমরা যে সমস্ত অফিসার ছিলাম আমরা ছিলাম ভাতৃপ্রতিম আমরা একজনের পাশে একজন দাঁড়াতাম আমাদের চেয়ে বেশি কষ্ট কার হতে পারে সেদিন আমাদের চেয়ে বেশি কষ্ট এখন যারা কুমিরের কান্না করছে তারা সেদিন কোথায় ছিল সুতরাং রিয়াজুল করিম কি অবস্থার পরিপ্রেক্ষিতে তার কাছ থেকে ওই জাবিদ খিনিানি অস্ত্রাগার লুট করেছিল সেটা সে ভালো বলতে পারবে। সুতরাং আমার যে গ্লেম হচ্ছে অস্ত্রাগার dair তুমি তা কথা এটা পুরোপুরি কথা। হ্যাঁ আমরা এরকম বেশ কিছু মিথ্যাই দেখছি এবং আরো বলা হচ্ছে যে আপনি এই সিপাই বিদ্রোহে বিডিদের মোটিভেট করেছেন লিফলেট তারা একটা বিলি করেছিলেন যেটা ড্রাফট করেছেন এগুলোও বলা হচ্ছে এই রিপোর্টেও এই পত্রিকা রিপোর্টেও বলা হয়েছে। আসলে লিফলেট এ বিষয়ে একটু বনি ভালো বলেছেন। লিফলেটটা ছিল ওদের দাবি দেওয়া সংক্রান্ত প্রথমতে আমরা সাড়েটা দিন ব্যস্ত থাকতাম আমি বললাম তো 10টার মধ্যে সাতটা মেজর আইটেমের দায়িত্ব ছিল আমার প্যারেট গানতে থাকতে হতো সাড়ে 9টা 12টা পর্যন্ত নিজে প্যারেট করা হতো প্যারেট কোঅর্ডিনেট করতে হতো এর বিভিন্ন জায়গায় কনফারেন্স অ্যাটেন্ড করতে হতো 12:30টার দিকে আবার আমাদের অফিসে যেতে হতো দুই তিন ঘন্টা পরে আবার তিনটা প্যারেট গন্ডে ফেরোতে আসতে হতো তারপর অফিসে জব করতাম এখন এই সমস্ত এগুলো বিষয় ছিল ইন্টেলিজেন্সের বিষয় কে করেছে এই সমস্ত বিষয় ইন্টেলিজেন্স তারপর আপনি বললেন রিফ্লেটেড ডাফটার বিষয় এটা প্রমাণিত সত্য ডকুমেন্ট আছে কারা করেছে সে ডকুমেন্ট আমার কাছেও আছে আপনি চাইলে আমি দিতে পারি এবং এটা পরীক্ষিত যে কারা এটা করেছে চারটা মাত্র লিপলেট পাওয়া গেছিল যে চারটা লিপলেট কোথাও কেউ দেখে নাই চারটা লিপলেটে আরি সুশনিকা পেয়েছিল আমাদেরকে আই থিঙ্ক একুশ তারিখ দুপুর দেড়টার দিকে আমি জাস্ট বিডিআর সেন্ট্রাল হেডকোয়ার্টার থেকে একটা কনফারেন্স করলাম পঁচিশ তারিখে বিকালে পাগলা জিমখানা ছিল

ওপারে হয়তো লিফটন কর্নেল হেড করে আমি তার সার্ভিস পাইনি বেটি আছে সে অফিসার জিজ্ঞাসা করে দেখেন বাকি দুইজন অফিসার মেজর মাহবুব এবং মেজর শফিক শফিক কেউ টাস করতে সেটা হেড কোয়ার্টার মেজর মাহবুব ছেলে কন্টিনিউয়াসলি কাজ করে যেত সুতরাং এই দৌড়ানোর মধ্যে আমরা ভেবেছিলাম হয়তো যেহেতু আমার উপর একটু প্রেশারটা বেশি হয়ে গেছে হয়তো সেক্টর কমান্ডার হয়তো এটাকে রিসাফেল করবেন তো সেই হিসাবে আমি গেলাম যাওয়ার পরে সেক্টর কমান্ডার আমরা চারজন ব্যাটালিয়ান কমান্ডার বসলাম সাথে মেজর সানিয়া সাদ ছিলেন অত্যন্ত ভালো একজন মানুষ উনি সেক্টর বিডিআরের যে ইন্টেলিজেন্স ইউনিট যেটা থাকে আর এটা সেকেন্ড ইন কমান্ড ছিলেন বেসিক্যালি উনি এই আর ইসিউ বিকজ কর্নেল আমিন সাদ যে ছিলেন সিও ওনার আসলে রিটায়ারমেন্টের সময় হয়ে গেছিল ওনার রিভার্সনটা হয়ে গেছিল সব ফের জয়াব আর্মিতে সব মেজর সানিয়া সারি সব করতেন ওখানে সানিয়া ওখানে আমরা যখন সবাই বসলাম আমি কর্নেল এনআইএফ কর্নেল বদ্রল ঠিক আছে কর্নেল আমি এবং এবং সেক্টর কমান্ডার কর্নেল মুজিব কর্নেল মুজিব স্যার তখন আমাদেরকে বললেন একটা কোন ড্রয়ার থেকে একটা লিফলেট বের করলেন উনি বের করে বললেন যে কালকে রাত্রে কিছু লিফলেটিং হয়েছে এই ব্যাপার এটা আরিসু পেয়েছে এখন মেজর শাহনিয়াজ নিয়ে এসছে আমার কাছে চারটা লিফলেট পেয়েছে তখন শাহনিয়াজ স্যার বলুন চারটা পেয়েছে সে সেন্টার হেড করে কিছু দিয়েছে বিডিএস সেন্টার হেড করে কিছু দিয়েছে একটা কর্নেল মুজিব কে নিয়ে এসছেন এটা আমাদেরকে অ্যাপ্লাইস করার জন্য তো উনি তখন ওগুলা আমাদেরকে পড়লেন কি কি লেখাগুলো ছিল অধিকাংশ তাদের ডিমান্ড ডিমান্ড এগুলো সহ এটা সবাই জানে কম বেশি এবং তখন স্যার বললেন যে আসলে আমাদের ই চ্যালেঞ্জ সাজেশন চ্যালেঞ্জ এই মুহূর্তে কি করা যায় তখন আমরা স্যারকে বললাম যে স্যার যদি এটা সিরিয়াসলি নেন তাহলে সেক্ষেত্রে আমার মনে হয় আমাদের মনে হচ্ছিল সেটা যে আমরা ইউনিট লেভেলে ছোটখাটো একটা দরবার করি দরবার করে অল্প সময়ের জন্যে যে এই দরবার করে শনিদেরকে আমরা এটা ক্লিয়ার করি যে এগুলা ভুল তখন ওখানে কিছু প্রশ্ন আসলো প্রশ্ন উত্তর মানে ডিসকাশন যেটা হয় ডিবেট আসলো এক হচ্ছে যে আমরা ওটা কিন্তু একুশ তারিখ যে তার মানে বাইশ তারিখে আমরা দরবার করতে পারি বাইশ তারিখে ছিল রিহার্সাল প্যারে রিহার্সাল চব্বিশ তারিখে প্রাইম মিনিস্টার যাবেন ঠিক আছে পঁচিশ তারিখে বাকি প্রোগ্রাম করে বিডিআর সপ্তাহ চব্বিশ তারিখে শুরু এর আগে যদি আমরা দরবার করি তাহলে প্রবলেম হতে পারে তারপরেও আমরা চাইলাম দরবার করার জন্য সেক্টর কমান্ডার স্যার তখন ডিজির সাথে কথা বললাম ফোনে কথা বলার পরে আমাদেরকে জানালেন জেনারেল শাকিল নিজেই যে দরবার হবে পঁচিশ তারিখে ওই দরবারে ডাল ভাত কর্মসূচি সম্পর্কে যে সমস্ত অপপ্রচার চালানো হয়েছে এবং যে সমস্ত ডিমান্ড টিমান্ড সম্পর্কে যেগুলো সৈনিকরা যে দাবি দেওয়া করেছে সেগুলো উনি নিজেই ক্লিয়ার করবেন তারপরে আমাদেরকে সেক্টর কমান্ডার কর্নেল মুজিব স্যার বললেন তোমরা তোমাদের কাজ করো এগুলা সেন্ট্রাল হেডকোয়ার্টার বিষয় ইন্টেলিজেন্সের বিষয় বিষয়ে তারা এগুলো দেখছে সুতরাং এটাই হচ্ছে লিফ সম্পর্কিত ঘটনা কারা লিফ করেছে কোথায় টাইপ হয়েছে এগুলো তো যতগুলো তদন্ত আদালত হয়েছে অনেকগুলো তদন্ত আদালত হয়েছে না তো সব তদন্ত আদালত এই সম্পর্কে জানে সুতরাং এখন যেটা হচ্ছে

আপনি যা বলছেন এরকম ইনফরমেশন আমি পেয়েছি ইন্টারেস্টিং বিষয় যে তখন সেনাবাহিনীর পক্ষ থেকে একটা তদন্ত কমিটি হয়েছিল এবং সেই তদন্ত কমিটি প্রধান ছিলেন আজকে যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী তো আমার কাছেও প্রশ্ন জাগে যে তিনি নিজে তদন্ত করেছেন তদন্ত লিড করেছেন আবার আজকে তিনি স্বরাষ্ট্র উপদেষ্টা তাহলে তার ভাষ্যটা কি তিনি তো নিজেকেই কন্ট্রাডিক্ট করাচ্ছেন আর কি নিজেকেই প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিচ্ছেন যে তিনি তদন্ত করেছেন এটা বিষয় এগুলা মীমাংসিত বিষয়ে নতুন করে জাস্ট একটা উশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করার জন্য অস্থিরতা সৃষ্টি করার জন্য সেনা বাহিনীর অফিসারদের আবেগটাকে অন্য পথে নিয়ে যাওয়ার জন্য এগুলো করা হচ্ছে এবং আমাদের বলেন তো আমি কেন আমি কেন এটা করবো কোন অফিসার কেন এটা করবে কেন করতে যাবে এটা বলেন তো কি লাভ আমাদের ঠিক আছে আমার ভাইয়ের রক্তের জন্য আমি এটা করতে পারি এটা যারা কমপ্লিটলি স্যাডিস মানসিক কথা মানসিক ভাবে বিকৃত যারা এটা কি এরা ছাড়া কি এর কল্পনা করতে পারে সুতরাং এটা কমপ্লিটলি মিথ্যা কথা আমি এগুলোর জন্য মানহানি মামলা করতে চেয়েছিলাম সে মানহানি মামলা নেওয়া হয়নি আমি এগুলো পত্রিকাতে প্রতিবাদ পাঠিয়েছিলাম এটা ছাপানো হয়নি সুতরাং বাংলাদেশের বাক স্বাধীনতা এখন কোন পর্যায়ে আছে সেটা আমার বুঝতে বাকি নেই আমার দেশে আপনি প্রতিবাদ পাঠিয়েছিলেন হ্যাঁ পাঠিয়েছিলাম আমি বাইশ তারিখে ছাপাইনি ছাপাইনি সাংবাদিকদের দিয়েও এটা আমি রিকোয়েস্ট করেছি ছাপাইনি এটা তো মানে দীর্ঘদিন একটা বিচারিক প্রক্রিয়ার ভেতর দিয়ে যারা জড়িত ছিল তাদের তো এখানে শাস্তি হয়েছে এবং সেনা প্রধান সম্প্রতি জেনারেল ওয়াকার কিন্তু সম্প্রতি বলেছে যে স্টপ ফুল স্টপ এটা নিয়ে এই যে ষড়যন্ত্র তত্ত্ব এইসব বলা হচ্ছে এটা জেনারেল ওয়াকারও এটার বিরুদ্ধে কথা বলেছে এবং দীর্ঘ বিচার প্রক্রিয়া এখানে মানে মাসের পর মাস বছর এবং অনেককে শাস্তি দেওয়া হয়েছে আপনি কি মনে করেন না যে এই বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে এই সত্যটা উদ্ঘাটিত হয়েছে আসলে দেখেন এক ধরনের বিচার আসলে এরা যে কি ধরনের বিচার চাচ্ছে সেটা তো আমি বলতে পারবো না এই ঘটনার জন্য বিলখানাতে বিডিআর এর সিনিয়র কর্মকর্তাদের মাধ্যমে মিলিটারির মাধ্যমে টোটাল পাঁচটি হয়েছে বিলখানাতে হয়েছে পাঁচটা কোর্ট আদালত সিনিয়র অফিসারদের কর্নেল লেভেলের অফিসার দায়িত্ব ছিলেন বিলখানার বাইরে হয়েছে ছয়টি টোটাল কয়টা হলো এগারোটি জাতীয় পর্যায়ে একটা সিনিয়র সচিব আনিসুজ্জামানের নেতৃত্বে একটা হয়েছে যেখানে হাসান নাসিরের মতো একটা মানুষ সেনাকে একটা বিশেষ দলের কেন্দ্রীয় নেতা শুনি লোকজন বলে এই রকম একটা বিকৃত মস্তিষ্কের মানুষ সে কোটা ছিলেন সদস্য ছিলেন এটা একটা অসুস্থ মানুষ ছাড়া এগুলো এইভাবে কেউ করতে পারে না তাই বলতে বাধ্য হলাম তারপরে সেনাবাহিনীতে সেনাবাহিনীতে একটা অনেক বড়সড় একটা বিন করে হয়েছে এবং এটা দায়িত্বে ছিলেন প্রধান ছিলেন জেনারেল জাহাঙ্গীর স্যার বর্তমান উপদেষ্টা মেজর মতিন ছিলেন কোচদারহাট ক্যাডেট কলেজের অসাধারণ কলেজের লোকজন গুলো সেই সমস্ত জায়গাতে আমাদের সাক্ষ্য নেওয়া হয়েছে আমরা চেষ্টা করেছি আমাদের পক্ষে যতটুকু সম্ভব এটা জানা পিলখানা তো আমার সামনে পুরা পিলখানাতে আমি দেখতে পারিনি আমার চোখের সামনে যেটা ঘটেছে আমি নিজ কানে যেটা শুনেছি আমি যতটুকু করেছি আমি ঠিক ততটুকুই বলতে পারি এবং সেটাতেই আমি বিশ্বাস করি আরেকজন কে বললো আমি তাতে বিশ্বাস করি না বিকজ আমি আমাদের সাইকে আমি বুঝি ঠিক আছে সব এরপরে আপনি কি তদন্ত করবেন ফ্রি হ্যান্ড দিয়ে দেওয়া হয়েছিল জেনারেল এচিয়ার ওপেন কি তদন্ত হতে পারে জেনারেল জাহাঙ্গীর উনি কি আওয়ামী লীগের কেউ ছিলেন হাসান নাসির সে কি আওয়ামী লীগের কেউ ছিলেন আচ্ছা এটা কি সরকারের কিছু তো তখন তো সে তদন্ত আদালতের উপরে ভিত্তি করেই তো বিচার প্রক্রিয়া হয়েছে হ্যাঁ কেউ কেউ চাচ্ছিলেন যে ওই বিচার না

এড কোন দেখলাম সিও ছিলেন তিনি বলছিলেন যে তিনি ওই গেটের ওখানে যে অনেক তরপক ছিলেন ভিতরে তার একশো জন তার সাথে অফিসার সেনাবাহিনী সৈন্য ছিল তিনি ঢুকতে পারছিলেন না ভেতর থেকে বা সেনাবাহিনী অনেকে বলে যে সেনাবাহিনী তখন ভেতরে ইন্টারসেপ্ট করতে ইন্টারভেনশনে যেতে হচ্ছিল কিন্তু তাদের যেতে দেওয়া হয় নাই এই জায়গাটা সম্পর্কে আপনার আপনি যেহেতু ভেতরে ছিলেন আপনার মতামত কি সম্ভব ছিল তখন বাইরে থেকে আর্মির ইন্টারভেন করে এই ব্যাপারে বিশেষ সেনাবাহিনী যারা ছিল তারা ফর্টি সিক্স ব্রিগেডের ব্রিগেডের ছিলেন অনেক প্রফেশনাল অফিসার এজেন্ট সেনা প্রধান ছিলেন সেনাবাহিনী প্রধান নিজে ছিলেন পিএসও এফ ছিলেন অনেক না ছিলেন এটা তারা সিদ্ধান্ত নিতে পারবেন আমার জানা মতে আমাদের মতো অফিসার আমরা জানি কোম্পানি কমান্ডার বা ব্যাটালিয়ান কমান্ডার একটা প্লাটুনের লোকেশনের উপরে একটা কোম্পানি কুইক অ্যাটাক করতেও দু ঘন্টা সময় লাগে একটা কোম্পানির উপর একটা ব্যাটালিয়ান ব্যাটেলিয়ানের একটা কুইক অ্যাটাক করতেও ছয় ঘন্টা সময় লাগে সুতরাং সেই সময়টা তারা পেয়েছিল কেন এটা তাদের বিষয় এবং একটা বিল্ড আপ এরিয়ার মতো যেখানে উঁচু প্রাচীর দেওয়া একটা জায়গা এবং বিডিআর এর সশস্ত্র সৈনিকদের হাতে যাদের এপিসি থেকে শুরু করে সবকিছু আছে এগুলা জেনারেল মোহিন স্যার কিছুদিন আগে আমার একটা সাক্ষাৎ করে বলেছেন সেনাবাহিনী প্রধান সুতরাং এরা তাদের ডিসিশন তারা বলতে পারবে আমি আপনাকে বলি আমি যে দুটা বিষয় জানি যে যখন ফর্টি সিক্স ব্রিগেডের একটা ব্যাটালিয়ানের কিছু সৈনিক অ্যাডভান্স কোম্পানি যারা আসলো জাপান বাংলাদেশ হসপিটাল প্রবলি যেখানে তিনশো সাড়ে তিনশো মিটার দূরে ছিল ওই বিডিআর মেইন গেট থেকে আসার সাথে সাথে তার ভিতর থেকে মেশিন গান দিয়ে গুলি করে ওখানে একজন মারা যায় দুই আরেকজন সিরিয়াসলি ইনজিউর হয় আছে এদের মধ্যে আপনি জাননি কেন কেন কি করতে পারতেন দেয়ার আর লট অফ ইফ এম বার্ড সেনা প্রধান যেটা বলেছেন সেটা সেনা কমান্ডার সেটা ভালো বলতে পারবেন যারা বাইরে ছিলেন আমি আরেকটা বিষয় আপনাকে বলি এগুলো সব কিছু আপনি পাবেন দ্য ট্রুথ অ্যান্ড জাস্টিসে এই বইটা আমি ছাত্রছে বইটা বাংলাদেশের মানুষের জন্য না সারা পৃথিবীর মানুষের কাছে আমি বইটা কবে আসবে কবে আসবে কে যাতে করে বাংলাদেশের বিচারিক ব্যবস্থা সম্পর্কে পৃথিবীর মানুষ ধারণা পায় আমরা আপনার ওই বইটার জন্য অপেক্ষা করতে পারি মাসের মধ্যে আমরা তাহলে আপনার বইটার জন্য অপেক্ষা করি ও আমরা যেটা জানি আমি আরেকটা জিনিস বলি আরেকটা আমি শেষ করি আমি আর মিনিট সময় আছে একটা হেলিকপ্টার গিয়েছিল উপর থেকে হেলিকপ্টার সনিকটা উপর থেকে ফায়ার হয়েছিল সনিকটা যে ওপেন যেভাবে গোড়াগুলি শুরু করলে তার পরে ওই হেলিকপ্টারে তিনটা তিনটা না চারটা হিট হয়েছিল কোন রকম হেলিকপ্টারটা যে ফুয়েল ট্যাঙ্কে পর্যন্ত ছিল তারপরে আমার জানা মতে বিমান বাহিনী আর ওখানে যেতে রাজি হয়নি সুতরাং আসলে এখন যেগুলো হচ্ছে অপপ্রচার